এই রেসিপিটি গরম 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 ভাতের সাথে সার্ভ করুন, যার স্বাদ অতুলনীয়। হ্যালো ফ্রেন্ডস, Mother Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ভাপা পোস্ত। খুব সহজভাবে এবং চটজলদি এই রেসিপি কিভাবে বানানো যায় দেখতে থাকুন। ভাপা পোস্ত বানাবার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 4টে আলু নিয়ে নিয়েছি। আলুটার আমি চোকলা ছুলে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো আর দুটো পেঁয়াজ। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা বেটে রেখেছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা। তো খুবই অল্প উপকরণে দেখুন এই ভাপা পোস্ত আমি কিভাবে বানাই। প্রথমে আমি আলু, পেঁয়াজ, টমেটোগুলো কেটে নেব। আমি এখানে আলু, পেঁয়াজ, টমেটোটা কেটে নিলাম। এবার ভাপা পোস্তটা রেডি করে নেব। আমি কিন্তু টিফিন বক্সে ভাপা চাপাবো না, আমি কড়াইয়ের মধ্যেই ভাপে বানাবো। সেই জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি এরকম খুব ছোটও না খুব বড়ও না, মোটামুটি সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। এবার এখানে পেঁয়াজটাও আমি স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও আমি একটু খুলে খুলে দিয়ে দেবো। আলু পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে টমেটোটাও কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটো, আলু, পেঁয়াজটা আমি একসাথে মিশিয়ে নেব। এবার দেখুন এখানে আমি যে এক বাটি পোস্ত বেটে রেখেছি, এই পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্তটা আমি খুব মিহি করে পেস্ট করিনি, একটু জাস্ট দানা দানা আছে সেই রকম আমি বেটে নিয়েছি। পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি বড় এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ দেবো না, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এখানে আরও এক বাটি আমি জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার উপর থেকে আমি দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা আমি একটু বেশি করেই দেব। আমি কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। 4-5টা কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে দিয়েছি, আরও আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আমি এখানে আর অল্প একটু জল দিয়ে দিলাম, আর জল দেব না, জল যা দেব একবারেই দেব। এই জলেই ভাপে আলু পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে। সব কিছু দিয়ে নেড়ে মিশিয়ে দিলাম। এবার উপর থেকে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা গ্যাসে চাপিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবার ঢেকে দেব।
আমি একদম চাপা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হাই ফ্লেমে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আলু, পেঁয়াজ, টমেটো ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। লো ফ্লেমে রেখে আমি 8-10 মিনিট ফুটিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন ফুটে কত সুন্দর দেখতে হয়েছে। এবার একটু আস্তে করে নেড়ে নেব। ফুটে গা মাখা মাখা হয়ে গেছে। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরিয়েছে। এবার একটু লবণটা চেক করে নেব। পোস্ত মোটামুটি হয়েই গেছে। এখানে আমি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা নেড়ে মিশিয়ে নিলাম। এবার উপর থেকে আমি আরও 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে একটু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি, এই উপর থেকে আমি দিয়ে দেবো। তবে আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার আমি একটু জাস্ট ঢেকে দেব। 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কি দারুণ হয়ে গেছে, খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরিয়েছে আর একদম গা মাখা মাখা হয়ে গেছে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। ভাপা পোস্ত একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তাড়াতাড়ির সময় চটপট এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এই রেসিপিটি থাকলে আর কিচ্ছুই লাগবে না। এই রেসিপিটি ভালো লেগে থাকলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।